না এবার এই করেন, এই যে এরা ইয়ে থনি করেন, তেলটা ই কইরা ডাইলা কলা পাতার উপরে ডাইলা, তারপর ওই কলা পাতার ই পান সুপারি সুদ দেয়, ওই সুদ দেয়, এটা ভিতরে দিয়ে দেন।
নাচে যাচ্ছে না।
দেখো
মিষ্টি দিয়া সাফাড়া।
এই তো মা হলো,
সিরা সিরা বিরা পান নিয়েছে, কইছি কি ভালো দেখে করে পান নিয়ে
আব্বা হলো পারে না মা, ছেলে আনবো না। এই তো মা হলো যা যা লাগবে বরণ করার জন্য সেগুলো নিয়ে আসছে। কেন আব্বু এই না হোক
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে সারাদিন ওই মায়ের যে বিল্ডিংয়ের কাজ, সকাল থেকে কাজ ধরা হয়েছে। ওই যে এদিকে দেন মোটামুটি আজকে পিলারের কাজ পিলারের কাজ ধরলাম। আর সারাদিন কী করছি অবশ্যই আমার ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন, আর ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
মাড়ি কই হালাইতেছে পাকার উপরে।
এই যে দেন, এই যে গর্ত আরেকটা শুরু হয়ে গেছে। একটা তো দেখছেন, এই যে কমপ্লিট, এই যে একটা করতেছে।
কিন্তু আসে আসে কি না খেয়ে মিটিং করতেছে নি? ঘরটা কত সুন্দর হয়েছে।
ঘরটা শুধু সুন্দর হয়নি, ঘরটা অনেক সুন্দর হয়েছে।
এই যে নেন, মিস্ত্রি নিয়ে গ্যাসের ওষুধ আনা হয়েছে। মিস্ত্রি আবার কোন সময় ফোন করে ঠিক আছে।
তুমি ধান ধান দিছে ধান হইতে হইতো ধান একটা চোখে দিস.
সুতা দিয়ে যে মাপ শুরু হয়েছে,
হ্যাঁ, আজকে ফজর সকালে দিয়ে দিস. ধান কাপড় হয়ে পানি তলে দিয়ে দিয়ে দিছি।
এই দেন সুতা দিয়া সেন্টার ঠিক করা হয়ে গেল ক্রস।
এটা বান দিলেই শক্ত হয়ে যাবো না?
মানে একলা না, আমার ধরতে হইব।
না, আর নিচে ফুল হয়ে গেছে না,
বান দিলে আস্তে আস্তে এবার হালকা সাপোর্ট দিতে পারে, বুঝলি?
সমস্যা হচ্ছে অনেক গরম, প্রচন্ড গরম, শরীরে পানি পড়তেছে।
সুরজ কাকা বড় ঘরটা উড়ানোর পর আর বাতাস লাগে না।
হুম, আটকে নেই।
আবু তালহা, রোদ বাবা, রোদে ঠোসা পড়ে যাবো শৈলে।
দেখে লিগা
ওরো রোদে ঠোসা পড়ে যাবো। এই যে পাশে মাটি আছে, এখানে আসো।
ওটা না, ওটা ওই কোনায়।
না, এটি মাঝখানে
এটা মাথা, এটা মাথা থাকবো, কোনায় ওইটা।
ওটা কি বেঁকা হয়ে গেল নি?
কোনটা কি
ওইটা লোক
দেখা গেল সোজা কথা সময় লাগবে নি।
দেন, কেটে দেন।
একটু একটু হয়েছে, একটু পশ্চিমে।
কোনটি সিমেন্টের বস্তা চাপ দিয়ে আছে, তুই যাইব নি?
গেছে নি?
না,
হ্যাঁ, কি কয় কথা জানলাম।
খাসা আনলে কি ইয়া
আমরা তোমার এই কি খাতা সব হয়েছে? হ্যাঁ
সে জায়গা কই না, বান গুণা সেরাইছে, গুণা বান সরছে নি।
হ্যাঁ, না বাংলা দেখি আছে।
এই যে ধুলা উঠতেছে, সর সর। হবো না কাকা, আপনি বেরিয়ে ধরবা, ধরো আমি ওখানে বস্তা বাড়ি করুন তো।
জান
হ্যাঁ না হ্যাঁ, এই যে হ্যাঁ আপনি
ক্যামেরা দেখ, তুই এমনি তাই দেখিস না।
এ
তোলাই গেছে গা।
হুম, এই মিলে নিয়ে গেল গা। বালি পাথর, পাথর বালি আছে, এদের গোড়া।
ব্যাস খাবে গুশি, খাবে গুশি, মুরগি খাবি একটা গুশি।
তাই বলেন কে? আমি গামলা নিয়ে গেছি আমি।
হ্যাঁ, পানি জল ভিজিয়ে রাখতে হবে দশ পনেরো মিনিট।
নিচে ফুটে।
আয় আলা হয়েছে, আয় ফর এলা রেস্ট টাকা।
না মানে খুদ যেন না থাকে পানে, বুঝছেন, সিট যেন না থাকে, সেই পান দিতেছে।
সিরা বিরা
মিষ্টি দিবেন এবার।
হ্যাঁ
মিষ্টি দিব আল্লাহ, মিষ্টি আমরা খাওয়ার মধ্যে মিষ্টি হইতে দিব কি লিগা?
মিষ্টি দুইটা দিয়ে দিব না ইয়ের তলে, তোরাও খাবি, হ্যাঁ ইয়েও দিব।
মিষ্টি আমাকে খাইলে খাওয়া লাগবো।
মিষ্টি দেয়নি, দেয় যদি যদি স্বর্ণ থাকে একটুখানি হালকা স্বর্ণ দিয়ে দেয় খাবার করে।
কইলাম যে পানি পানি নেন, হের পরে
আনছে কেমন করে ওই
কয়টা পান?
পান ফাড়া সিরা
বেলে নিয়ে গেলে গোলায়। এই
পাড়া
সিরা সিরা বিরা পান নিয়েছে, কইছি কি ভালো দেখে করে পান নিয়ে
তো মা হলো আব্বা হলো পারে না, মা ছেলে আনবো না কি করবো দেন আল্লাহ বড়।
মিষ্টি দিয়ে সাজান নিয়েছে, পান মিষ্টি, তেলও দেখা যায়।
এই তো মা হলো যা যা লাগবে বরণ করার জন্য সেগুলো নিয়ে আসছে। আমার আব্বু না হোক তুমি কি আমার দর কুটি কাকে আহেন
মাছ এই কদিন এমনকি
আমরা
কিনা পারা দেন না,
আব্বা আব্বা আগে সরেন, আগে আপনার কাম না, আগে হলো মহিলা গো কাম।
কিনা পারা দেন না, পারা দেন নামাই হেলাইন না আবার।
আমরা নিচে নামবো।
দূর পাড়া দিয়ে এক পাড়া দিয়ে বাইরে নামাই লাইছে।
আসলে এত জানি না, পুরান
এইবার তো পড়া ছিলাম রে,
কুটি কাকে এই যে এমনিতে নামেন, আমি এমনিতে নামি, মা এমনিতে নামে।
মানুষে আদি যুগের মানুষ এই সকল নিয়ম পালন করে।
ওই যে ঈদ
দূর থেকে দূরে থেকে কাছে গেছে আমার।
ওই ওই মায়ে ভাঙিয়ে লাগবে
মা না
হ্যাঁ ভাই পড়ছে।
কইছি না।
এন হলো বালু মাটি, হ্যাঁ এই কারণে হলো দেখছেন বড় বড় ঠ্যাং দেখে হলো বউ আনতে পারতে। একটু এমনি তো দেখা দেখা যায়।
এই সাইড এই সাইড তুমি ক্যামেরা শাইন ইয়া মিজান, এই সাইড ধরো, এই সাইড ধরলে ক্লিয়ার হইব।
মা আমরা এটা উৎসাহ করে দেন, একটা ছবি তুলে দেন, এটা উৎসাহ করেন, খোলাটা উৎসাহ
এই তো সুন্দর।
ক্লিয়ার হবেন তো কাকি ধরেন।
এদিকে তারা ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ ওই।
মালাই কেমন পান ফুন কি সব আপনাকে খাইতে দিয়ে দিব না? কই কি দিব? কি কয় মানে?
নতুন করে অনেক নিয়ম আছে।
না এবার এই করেন, এই যে এরা ইয়ে থুনি করেন, তেলটা ই কইরা ডাইলা কলা পাতার উপরে ডাইলা, তারপর ওই কলা পাতার ই পান সুপারি সুদ দেয়, ওই সুদ দেয়, এটা ভিতরে দিয়ে দেন, ধান দুব্বার ভিতরে দিয়ে দেন।
পান খায় না যেরকম ওরকম কপি রেট খাইবো।
দেওয়া লাগবো না, মোচড় দিয়ে ঠান্ডা তেলটা ডাইলা দেন। আল্লাহ আমার শ্বশুর যেন এই ঘরে আর রাগারাগি আমার শাশুড়ি না করে, শান্তি বসতি করো,
এলে তো পান দিয়ে আছে আছে সব,
শান্তি বসতি করো সব।
মামা এদিকে ওখানেই থাকবো।
হুম,
বাগেটা আমার কম পড়ে গেল।
কাকি মিষ্টি খান, কাকি আগে করছে। কাকা কাকা কি দিবেন? আমি উপরে দেখি।
হ্যাঁ উপরে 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 এসে পড়ো।
এই যে কোন ধান তো মারি দিচ্ছি।
ওই দেখেন ওই যে
ধরো ডাইল আব্বা।
এখন মামা মামানির একটা দাও।
পুরাটা দিতে চাইছিলাম, আমি খাওয়াই দিব না। এই যে ইয়ারা ছাত্ররা এরকম করে মিষ্টি দিছে না, ইয়া কি জানো না হিরো আলম মিষ্টি দেয় আর একটা সিটা রেখে দেয়। আর তোর মাইয়া নিয়ে যাও না কই।
হ্যাঁ আব্বা দেবো না,
মারিয়ে লইছে। এখন হলো আব্বা দিতেছে এখানে। বিসমিল্লাহ। আবার হলো হাত তলায় যাবো দেখতে, শৌখিন মানুষ তো হাত তলায় যাইতেছিল, এই জন্য দিছে খাইলাম। হ্যাঁ আসো আসো খাবার ইয়ে না দেন কাকা, এই যে মার এটাই তো আছে, এটা দেখেন আইডির নাম কি?
তোমার আনবানি মেসেঞ্জার।
মার মোবাইল বাবা, মার মোবাইল। হ্যাঁ।
বুঝেন নাই? বুঝছি। তো করলে এইটা বালিটা সিমেন্টটা নিচে দেবো, যেটা সিমেন্ট দিছি ওখানে।
তুই ওঠ, তুই ওঠ, তুই না মিজান নাম বলবো না।
ওই ওই সাইডে দিলে ওই সাইডে।
ওই ওই সমান করে এলে সেই ছেলে আমার মাল দিন ওনার টান ওনার টান না মালিক তো লাভ আছে, ওই সেটা না দেওয়া লাগে সেই
একবার লেপার মতন করে দিয়ে এলাম। ওই কিনারটা দিয়ে একটু বাড়ি দেন দাদা, ওই যে ওই কিনারটাতে,
মাল
এই সেটা দিবি কোনা যা
মানে পারবো কোথা
কোনা দিবি না আগে?
পারবো
ওই কোনাটা আগে দাও, তাহলে ডললে সরতারবো। হ্যাঁ ওই যে ওই যে ওই কোনাটা উপরে যে বালি পড়ে জ্বর জ্বরে, এত বালি এই জায়গায়। কেরা
দিব ধরে দিবেন, ধরে দেন, নাহলে সিমেন্ট ছিটবো। এদিকে এহেন দাঁড়ান আপনি, কোনা তো এহেন দেওয়া যায় অনেক কোনো এই কোনা তো দিতেই পারবো, আপনি ওই পারবো দিবেন।
হয় যে হেন্দা দেন কে এই কোনায় কি তোমার এই যে এই হেন্দাই লিখতে হয়ে যায় তুমি।
বালি পরে জোর জোরে বালি পড়ো না, না ওই কি করে আইবো।
এই যে আমি তো করলাম এতক্ষণ, ছোটো বাড়িতে লাস্ট যে ফিনিশিং ফিনিশিং দেওয়া হইতেছি, কারণ ইঞ্জিনিয়ার কাম ইঞ্জিনিয়ার না করলে আবার সমস্যা। শেষ, এই যে ঢালাই দেওয়া হয়ে গেল।